ভিডিও করে আমরা ভিডিও করছি কালে।
কি হালে আছে মানে এখন এটার মধ্যে একটা শার্ট শুকাচ্ছে, নয় আগে আগের মতো সামনে জামা জামা পরে রয়েছে,
এমনি দোয়া দোয়া
ইটের গুঁড়ো ফুড়ো পরে রয়েছে।
এটা
এইরকম দিয়ে হবে।
এটা খুলে দিয়ে হবে। হ্যাঁ,
হ্যাঁ,
ইয়ো নামিয়া ভাব নমুনা দেখি।
দিদেরকে দিয়া যাবো।
দিদো
নুই নাগাল কারে রে।
না না না, ওই শাস্তি ওই মে ওই মে যাই যাচ্ছা ওই যাচ্ছা শাস্তি। ওরে এটা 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 উড়ে গেছে লাল লাল।
এই এই ওটা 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 ওটা
উহ মনিয়া
বনিয়া বনিয়া
ওই মদি
মনিয়া মনিয়া।
বনিয়া বনিয়ার মতন
বনিয়া
তোমার
ওড়ে,
এত টাকা দিতে আছে।
বনিয়ার মতন ওড়ে মানতে রে।
মাইন্দেলে বনিয়ার মতন ওটা মাইন। উত্তর বাতাস বা শীত লাগে।
যদি এখন পশ্চিমের বাতাস হতো।
বাতাস বাইরে
এটা গাছ
এনে করুন তো, আবার হেন করুন তো ভিডিও। হ্যাঁ।
অনেক সময় ওই মেঘ আইতে লাগলো এমনি বাইরে।
তুই তো গেছে তো আর
কত বেশ কম ধর্মে
অনেক
আচ্ছা চলে গেল আমার কাছে।
ভিডিও করো কি দরকার লাগবে? কিছু একটা ভিডিও করো না, হ্যাঁ কিছু দেওয়া যাবে। মাঝখানে গাড়ি ঘুরে দিল একবারে ঘুরে ভিতরে যা হরে হতো হতো না। তোমার আঙ্গুরে উঠে নাই আবার
আঙুর উড়ে গেছে আর
উঠেছে উদাম গাটা সব লাগাই লাগবে।
ঘুরিয়েছে।
কে এনে ধরে এ
মানে কে বলে জানে
আরে আরে ওরা
আর বড়।
আনা মুটে ভাই
হ্যাঁ।
আঠারো
অষ্টাশি।
অষ্টআশি।
এটা হলো প্রতিষ্ঠা।
খোলা মোলা দেওয়া যায়।
বিল শিটটা আমাদের এই পাইকপাড়া মেহনতি ক্লাব উনিশশো অষ্টাশি সালে বাবু চিত্তরঞ্জন সিংহের ঐকান্তরিক প্রচেষ্টা এই ক্লাব প্রতিষ্ঠা হয়। এই ক্লাবের মাধ্যমে গ্রামের বিভিন্ন সমস্যা সালিসি দরবারের মাধ্যমে সমাধান করেছেন। শুধু গ্রামের নয়, উনি একজন বাবু চিত্তরঞ্জন সিংহ একজন ছিলেন রাজনৈতিকবিদ এবং কুমিল্লা বৌদ্ধ সমাজের সভাপতি। ওনার মাধ্যমে কুমিল্লা বৌদ্ধ সমাজে বিভিন্ন সমস্যার সমাধান হয়েছে এবং উনি রাজনৈতিক স্থানে উচ্চ উচ্চ স্থানে ছিলেন একজন রাজনীতিবিদ হিসেবে। আমি উনিশশো একানব্বই সালে এই মেহনতি ক্লাবে এক ইন্টারভিউ বোর্ডের মাধ্যমে বাবু চিত্তরঞ্জন সিংহের সহযোগিতা আমি অফিস সেক্রেটারি হিসাবে দায়িত্ব পালন করে আসতেছি। এই ক্লাবের মাধ্যমে গ্রামের দুস্থদের মূলধন মূলধন দিয়ে মূলধন দিয়ে তাদের সহযোগিতা করেছে, তাদের অবস্থার পরিবর্তন করেছে। সিংহের অবদান এক কথা বলতে গেলে এই গ্রামের পরিবেশ চেহারা অনেক পাল্টে গেছে একমাত্র এই ক্লাবের মাধ্যমে।
মানুষকে যে ঋণ দেওয়া হয় তার মাধ্যমে বর্তমানে ইসলামিক পদ্ধতিতে বর্তমানে ইসলামিক পদ্ধতিতে এক হাজার টাকা এক হাজার টাকা তিন মণ ধান ধরা হয়েছে। প্রতি মণ ধানের দাম চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা। সর্বমোট এক হাজার টাকা তেরোশো সাতাশ টাকা পড়ে। অর্থাৎ এক এক হাজার টাকা সমমূল্যবান হলো তিন মণ ধান। এভাবে বর্তমান কার্যক্রম চলিতেছে। আমি আশা করি এই ক্লাব যতদিন থাকবে গ্রামের অবস্থাও দুস্থদের আরও উন্নতির দিকে ধাবিত হবে। আমাদের সমাজে যদি বাবু চিত্তরঞ্জন সিংহের ন্যায় এমনি ব্যক্তি থাকতো, আরও ব্যক্তি থাকতো, তাহলে আমাদের সমাজ আরও অনেক অনেক উন্নত হতো। আমি বাবু চিত্তরঞ্জন সিংহকে আশীর্বাদ করি, ভগবানের নিকট কামনা করি যেন প্রবাসে কর্মব্যস্ততার কর্মব্যস্ততার মাঝেও সুখে থাকেন, শান্তিতে থাকেন এবং সুন্দর সুখী ও দীর্ঘায়ু হোক, এই কামনা করে এখানে ওনার ওনার নিকট আশীর্বাদ চেয়ে বিদায় নিলাম। সব্বে সত্তা ভবন্তু সুখিতাত্তা। নমস্কার।
আমরা বলি।
শরীয়ত পদ্ধতিতে চালাইছেন বলে
শ্রদ্ধেয়
স্টেট গেট, হ্যাঁ
বাবুয়া, আজ অনেকদিন হলো আপনার চলে যাওয়া। সরাসরি আপনার সাথে কোনো কথা বলতে এখনো পারিনি। মাঝে মাঝে শুনি আপনি আমাদের খোঁজখবর নেন। যাই হোক, আপনি চলে যাওয়ার পর থেকে ক্লাবটুকু অনেকটা একটু নিস্তব্ধ হয়ে গিয়েছিল, কেননা লোকেরা প্রত্যেকে কিছু কিছু টাকা নিয়ে গেছে মনে করেন, এই জন্য পরিশেষে আমাদের যে ক্যাশ ছিল সামান্য কিছু টাকা, তা তো আপনার মনে হয় যা বোধগম্য পঁচিশ তিরিশ হাজারের মতো।
পঁচিশ
পরবর্তীতে দীর্ঘদিন প্রায় বৎসরখানেক এইভাবে চলল। চলার পর দেখা গেল লোকজন আসে না তেমন, কোনো রকম
বেয়াদবি
কোনোরকম কোনোভাবে আনা যায় না। তাই পরবর্তী আমি একটা চিন্তা করলাম যে কীভাবে আয়ত্ত করা যায়, আনা যায়।
বেয়াদবি বেয়াদবি।
একদিন শফিক মিয়াকে সাথে নিয়ে পুরা গ্রামে নিজেই ঘুরলাম। ঘুরা প্রত্যেকটা পরিবারের প্রত্যেকটা সদস্যের কাছে গিয়ে হাত যত্ন করিয়া অনেক সাদর সমাদর করিয়া একটা আয়োজন করলাম খাওয়ার। খায়রা খাওয়ার আয়োজনের পরে মোটামুটি আমরা দেখলাম যে অনেক লোকে হলো। পরবর্তী এখানে ভালোভাবে একটা আলোচনা রাখলাম। রাখার পর বললাম যে ক্লাবটুকু আমাদের অতীতে যেভাবে চলে আসছে, বর্তমান আরও একটা সুন্দর পদ্ধতি আমি চালাইতে চাই, যদি আপনারা সম্মতি দেন। দেখলাম অনেক লোকে আমার এই কথায় সম্মতি দিলেন। তাই সিস্টেম করে দিলাম ইসলামী শরিয়া ভিত্তিক ধান তার বিনিময়ে টাকা। এই সিস্টেমে দিতে যাই এখন বর্তমান আজকে দুই বছর এভাবে চালাচ্ছি। বর্তমানে প্রায় আমাদের ক্যাশ ক্যাপিটাল প্রায় এক লাখ আশি হাজারের মতন প্রায়। আমার মনে হয় যদি আমরা এইভাবে ক্লাবটাকে সুন্দরভাবে চালিয়ে যাই, ইনশাল্লাহ আমাদের ভবিষ্যৎ আবার ভালোর দিকে যাবে। তবে গ্রামের বিভিন্ন সমস্যার কারণে জানেন তো নিজে দীর্ঘদিন ক্লাবে ছিলেন, লোকদেরকে আয়ত্ত রাখা খুবই কষ্টকর ব্যাপার। তারপরও মাঝে মাঝে মাসিক কিছু প্রোগ্রাম, সাপ্তাহিক কিছু প্রোগ্রাম এবং দুই এক মাস অন্তর অন্তর একটা প্রোগ্রাম দিয়ে তাদেরকে কিছু বোঝাতে হয়, বলতে হয়। এখন এই রমজান উপলক্ষে কালকে আমরা মোটামুটি একটা ইফতার আয়োজন করেছি, এত অনেক লোক এসেছে, যার ফলে যার ফলে মোটামুটি আমাদের খুবই জাঁকজমক হয়েছে। পুরা গ্রামের লোক কেউই বাদ ছিল না। চেয়ারম্যানকেও দাওয়াত করেছি, কিন্তু ওই এমপি সাহেবের প্রোগ্রাম ছিল বিদায় উনি আসতে পারেননি। যাও, যাতে আমরা এখন যে পর্যায়ে আছি, যদি এইভাবে আমরা চালিয়ে যাই, আমরা ইনশাল্লাহ কামিয়াব হব।
আপনার সহযোগিতা
তারপরে আপনি মাঝে মাঝে আমাদেরকে যদি এইভাবে উৎসাহ দেন, শুনি মাঝে মাঝে প্রায় শুনি আপনি ক্লাবটুকু চালিয়ে যাওয়ার জন্য বহুবার বহু লোকে এসে বলে যে বাবু এইভাবে ফোন করছে আপনাদের কাছে, আপনাদেরকে ওই সুজনে প্রায় বলতো, ওই আলী আশরাফ মিয়া বলে, প্রায় জনে বলে যে আপনি এইভাবে চালিয়ে যাওয়ার জন্য বলেন। তাই তো আসলে এটুকু ভূমিকা নিয়েছি। তো এখন ইদানিং ওই শফিক মিয়া একটু কিন্তু অনেকটা দূরের পর্যায়ে, তাই আমি নিজেই অনেকটা ভূমিকা নিয়ে কাজটুকু চালাচ্ছি। তো যাক, যাতে এভাবে চালিয়ে যেতে পারে এবং ক্লাবটুকু উত্তরোত্তর উন্নতি সাধন করতে পারে, এই দোয়া প্রত্যাশা রেখে আজকে আমি আমার কথাবার্তা সমাপ্ত করলাম।
আমার কামনা। এই কামনা রেখেই ক্লাবের দীর্ঘ উন্নতি কামনা করে বিদায় নিচ্ছি।